প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। আমার আর একটা কৃষকের জমিতে আসছি, এটা হলো নবীনগর। তো প্রিয় দর্শক, আপনারা যদি গাছগুলা দেখেন, তো শীতের দিনে গাছগুলো একটু ঝিঙ্গ সিংহ হয়েছে, তারপরে মাশাআল্লাহ পরিচর্যার কারণে গাছগুলো খুব সুন্দর আছে। আর এটা হলো বাড়ি লতিরাজ 1। তো প্রিয় দর্শক, আমার এখানে সব জাত আছে, যশোর, নাটোর, বাড়ি লতিরাজ, বাড়ি 14, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতাকচু, অনেক জাত আছে। তো প্রিয় দর্শক, এটা কিন্তু অনেক বিশাল 3 বিঘার একটা প্রজেক্ট। 3 বিঘার প্রজেক্টে আমি আসছি নবীনগর। তো প্রিয় দর্শক, এখানে অনেক জাত আছে, কিন্তু এই বাড়ি লতিরাজ 1, যেটা কপালে কালো তিলা, আপনারা দেখেন লতি কালকে পরশু দিনকার হারভেস্ট করছে, আবার ওই দেখেন ডাগ্গার মধ্যে থেকে লতি আবার ওই যে বের হয়ে গেছে, এই যে দেখেন ডাগ্গার মধ্যে লতি। তো প্রিয় দর্শক, এই চাষে আসার আগে আপনারা মনে রাখবেন, জাত যদি ভালো নির্বাচন না করতে পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন। এর মূল কাহিনীটা এলে জাতের উপরে, আর অরিজিনাল জাত বারবার বলি, এই যে কপালে একটা তিলে থাকবে এরকমের। তো প্রিয় দর্শক, পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। আপনারা দেখেন এই জমিটা কিন্তু প্রচণ্ড লতা, 2 দিন আগে হারভেস্ট করা হয়েছে, তারপরে কিন্তু ওই প্রত্যেক গাছ থেকে লতা, আবার ওই কাণ্ডের মধ্যে দেখেন লতা বের হয়েছে। ফলো করবেন আপনারা, শুধু আমার কথা এবং গাছগুলোর দিকেও ফলো করবেন। তো প্রিয় দর্শক, আমি সম্পূর্ণ জমিটা হাইটে হাইটে দেখাচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি। এ কিন্তু বিশাল একটা প্রজেক্ট, আমি যদি একটু বলি। তো প্রিয় দর্শক, এগুলো একটু পরে লাগানো হয়েছিল, এটা একটু আগে লাগানো হয়েছিল। এটা মাশাআল্লাহ প্রায় 2 মাসের কাছাকাছি বয়স হয়ে গেছে এই গাছগুলোর। এটা ফুল পরিচর্যা চলছে, একটু লাল হয়েছে, এই কারণে আমার কৃষক ফোন দিয়েছে যে ভাই একটু জমিতে আসেন, তো এই কারণে জমিতে আসা। এখন আমার এখানে যে জাতগুলো আছে, শুধু এই একটা জাত বাদে যাদের যশোর, নাটোর এগুলো যাদের লাগবে অবশ্যই মাগনা নিতে পারবেন, শুধু কামলা খরচাটা দিয়ে আপনারা নিয়ে যাবেন। কিন্তু আমার এই বাড়ি লতিরাজ যে আমার ভাগ্যের চাক্কা ঘুরেই দিয়েছে, এই বাড়ি লতিরাজটা যদি আপনাদের নিতে হয় অবশ্যই টাকা দিয়ে নিতে হবে। কারণ দেখেন এটার গোড়ায় কোনো চারা থাকে না, এটা লতির থেকে চারা ফুটাইতে হয় আর পুরান জমিতে চারা হয়। এটা কিন্তু ডাগ্গার মধ্যে থেকে লতি বের হয়। এটা পরিচর্যা চলতেছে, আল্লাহর রহমতে গোড়ায় মাটি দেওয়া হবে। এটার কি পরিস্থিতি আবার সামনে আপডেট আপনাদেরকে দেব। এখন বিষয়টা হলো কি, চারা নির্বাচন যদি আপনারা ভালো না করেন, ভালো জাত যদি নির্বাচন না করেন, তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। যদি আপনারা ঠিকঠাক মাটি শোধন যদি না করেন, অরিজিনাল প্রিয় দর্শক, আমি একটু কাহিনীর কথা বলছি। দেখেন, এটা কিন্তু কাঠকচু। এই কাঠকচুর চাইতে আমার বাড়ি লতিরাজটাই কিন্তু লতা, কিন্তু প্রচণ্ড লতা। আপনারা যদি দেখেন, ওই একটা গাছে তিনটে লতা, এই পাশে একটা, ওই পাশে একটা, ওই পাশে একটা বাইরে এসে তিনটে লতা। যাই হোক, কথায় হাসি। এর মাঝে আমি কিছু কাঠকচু দিছিলাম। তো কাঠকচুটা আসলে আমি বারবার বলি, আপনারা রোপণ করার সময় জানতে হবে। এটা রোপণ করার মূল সময় হলে যে বৈশাখ মাসে। বৈশাখ মাসে যদি রোপণ করেন তাহলে ফুল আসবে না, কাঠটা অনেক বড় হবে। আর কাঠকচু শীতে বাড়তে চায় না, এটা হলে সবচেয়ে বড় প্রবলেম। তো প্রিয় ভাই, আপনারা না যাই না না বুঝা চারা নিয়ে ক্ষতিগ্রস্ত হন, কিন্তু আপনাদের জাত চিনতে হবে। প্রিয় ভাই, জাত যদি না চিনেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। কোন সময় কোন জাতটা যদি রোপণ করার সময় না জানেন, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তো যাই হোক, কথায় আসি। সেটা হলো যে এই জমিটা এই পর্যন্ত ঘাস এখনও নিড়ানো হয় নাই। আমি জাস্ট আপনারা যে গাছটাই দেখতে চান, শীতের দিনেও তারপরে দুইটা তিনটে লতা আছে, দুইটা তিনটে লতা আছে। দেখেন, এই গাছটাও তিনটে লতা, আপনারা ফলো করেন, তিনটে লতা এই গাছটাও দেখেন। আর এটার মূল উৎপাদন কাণ্ডের থেকে লতি বের হয়। লতির বাজার মূল্য ভালো থাকে, কোয়ালিটি ভালো থাকে। তো বিষয়টা হলো কি, আমি অনেকের শত্রু যেহেতু, আমি সত্য কথাটা তুলে ধরি। যেমন যশোর নাটোর আমি মাগনা দিছি। হ্যাঁ, আসলে আপনারা যশোর নাটোর মাগনা নিতে পারবেন। ওই ডাগ্গার মধ্যে দেখে কেমনে ঝুলে রয়েছে ওই লতিগুলো দেখেন। এই শীতের দিনে দেখেন কোনো লতি নাই, অথচ এই বাড়ি লতিরাজ এক যেটা, এই যে কাপ কপালে কালো তিলা, এই যে একটা তিলা, এই বাড়ি লতিরাজ জাতটা চাষ যারাই করছে ইনশাল্লাহ সবাই সফল, সবাই আমার জন্য দোয়া করছে। তো ইনশাল্লাহ দেখেন, আমি কৃষকের বন্ধু মিরাজ, নানান জায়গায় কিন্তু যাইয়ে ভিডিও করি, কৃষকের কাছে যাইয়ে ভিডিও করি, কৃষকের জমি কেমন আছে দেখতে যাই। তো আসলে আপনারা একটা জিনিস ফলো করেন শুধু, দেখেন তো কোনো যদি কেউ চারা নিয়ে থাকেন কারো কাছ থেকে যশোর নাটোর, ওদেরকে একটা দিন ফোন দিয়ে একটু জমিতে আনেন তো, দেখেন আনতে পারেন কিনা। আর আমি কারণ কি, আমার বাহুতে জোর আছে, আমার জাত ভালো, আমার জাতে ঠিকঠাক মতন প্রোডাকশন দেয় এবং ঠিকঠাক মতন পরামর্শ দিচ্ছি। আর চারার বিষয়টা, যদি আমি চারা যদি সব জমিতে দিতাম তাহলে কয়েক লক্ষ চারা এবছর বিক্রি করতে পারতাম। দেখেন মোবাইলটা যত দূরে যায় অত দূরে কিন্তু এই প্রজেক্টটা। যদি আমি চারা দিতাম তাহলে কয়েক লক্ষ চারা দিতে পারতাম। কারণ এই কচু চাষে তিনটা জিনিস মেনটেন করা লাগবে। একবারে জমি নির্বাচনটা করতে হবে সবচাইতে ভালো, যেখানে পানির ব্যবস্থা আছে এবং একদিন পানি দিলে 3-4 দিন থাকে, এইসব জমি হলে প্রয়োজন এই লতি কচুর জিনিস। যেটা সকালে পানি দিচ্ছেন বিকালে নাই, এই জমিতে এই কচু চাষ করা যাবে না। তো প্রিয় দর্শক, এই ভাইয়ের জমিতে আসি, ভাই এখনও আসে নাই, ভাই আসলে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরবো, সে পর্যন্ত অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।